হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাথা ঘুরিয়ে দেওয়ার মতো একটা মুভির গল্প। একজন আসামি কিভাবে দশটিরও বেশি জেলখানা থেকে পালিয়ে এসেছিল। দুনিয়ার এমন কোনো জেলখানা নেই তাকে সেখানে আটকিয়ে রাখতে পারে, কিন্তু সেই লোকটি একবার এমন একটা জেলে আটকা পড়ে সেখান থেকে পালানো তার জন্য প্রায় অসম্ভব হয়ে পড়ে এবং এক পর্যায়ে তার জীবন পুরোপুরি ফেসে যায় সেই জেলখানায়। তার উপর চালানো হয় যত সব অমানবিক নির্যাতন, কিন্তু তবুও সে হাল ছাড়েনি। এই গল্পটা শুধু একটা সিনেমাই নয়, ধৈর্যের পরীক্ষা কিভাবে দিতে হয় এখান থেকে আপনি একটু হলেও জানতে পারবেন। বরাবরের মতো সাথে আছি আমি মোহাম্মদ শোয়েব। ভিডিওটি শুরু করার আগে একটা লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো চলুন মূল গল্পে যাওয়া যাক। আমেরিকার ফেডারেল জেলখানা, চিহ্নিত আসামিদের একটা জেল। বিশ্বের সবচেয়ে দাগি আসামিদের রাখা হয় এইখানে। এই ভদ্রলোকের নাম ব্রেসলিন। এখানে বাকি কয়েদিদের থেকে তার মুভমেন্ট একটু অন্যরকম। সবসময় কোনো না কোনো একটা ধান্দা নিয়ে থাকে সে। কোথায় কি আছে, কিভাবে আছে, কোথায় ক্যামেরা লাগানো, কোন জায়গাটা সিসি ক্যামেরার বাইরে আছে, কোনো একটা সিগারেটের প্যাকেট অথবা টিস্যু পেপার, এইসব আর কি। ভাবছেন এইসব দিয়ে আর কি হয়? হ্যাঁ, এখানেই আসল মজার কাহিনী। সে এইসব সাধারণ জিনিস দিয়েই অসাধারণ কিছু কাজ সম্পাদন করত। একদিন জেলখানার বাইরে একটা গাড়ি বিস্ফোরণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আশপাশ থেকে ফায়ার সার্ভিসের লোকজন ছুটে আসে আগুন নেভানোর জন্য। এখানকার নিরাপত্তা কর্মীরাও নেমে পড়ে আগুন নেভানোর কাজে। মাত্র কয়েক মিনিটের ঘটনা। আমাদের দেখানো হয় গাড়িতে এক ভদ্রমহিলার সাথে ফায়ার সার্ভিসের পোশাক পরে ব্রেসলিন বসে আছে। কিভাবে সম্ভব? এই ভদ্রমহিলার নাম অ্যাবিগেল। ব্রেসলিনের খুব কাছের মানুষ। খানিক দূরে যেতেই আবার তাকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে অ্যাবিগেল ওকে একটা কয়েন দিয়ে সেখান থেকে চলে যায়। টেলিফোন বুথে এসে কয়েন পুশ করে একটা নাম্বারে কল দিয়ে কি যেন বলে। এদিকে তাকে ধরার জন্য পুলিশের গাড়ি এসে জড়ো হয় সেখানে। এর মধ্যেই সাদা ক্যাপওয়ালা একজন লোক সেখানে চলে আসে। আমরা তাকে এখানে ক্লার্ক নামে চিনব। ক্লার্ক একটা সিকিউরিটি কোম্পানির সিইও। ওদের কাজই হচ্ছে বিভিন্ন ধরনের জেলখানাগুলোকে টার্গেট করা এবং সেই সব জেলখানার নিরাপত্তা পর্যবেক্ষণ করে তাদের লিকেজগুলো ধরিয়ে দেয়া। মানে জেলখানা থেকে যদি কোনো কয়েদি পালিয়ে যায় তাহলে কিভাবে সে পালিয়ে গেল সেই দুর্বল জায়গাটা খুঁজে বের করাই এদের কাজ। আর এই ভয়ঙ্কর কাজটাই করে থাকে ব্রেসলিন। ব্রেসলিন এবং ক্লার্ক দুজনেই এই কোম্পানির পার্টনার। ব্রেসলিন এই জেলখানাতে এতদিন এই ভূমিকাতেই ছিল। একটা লম্বা সময় ধরে জেলের মধ্যে আটকে থেকে এইসব প্ল্যান করতে হয়। তারপর প্ল্যান অনুযায়ী সে খুব সহজেই সেখান থেকে বেরিয়ে আসে। এইসব কথা শুনে এই ভদ্রলোক অবাক হয়ে যায়। মানুষ নিজের জীবন বাজি রেখে কেউ এমন কাজ করে? দৃশ্যপট পাল্টে যায়। এই ভদ্রমহিলার নাম জেসিকা। সে সিআইএর একজন এজেন্ট।
ব্রেসলিনের সাথে তার একটা ব্যক্তিগত অ্যাপয়েন্টমেন্ট আছে। তাদের আলাপচারিতায় আমরা বুঝতে পারি সিআইএর নথিভুক্ত কিছু কয়েদি আছে যাদেরকে একটা প্রাইভেট জেলখানায় বন্দি করে রাখা হয়েছে, আর তারা যদি কোনোভাবে এই জেলখানা থেকে একবার বেরিয়ে আসতে পারে তাহলে পুরো পৃথিবীর শৃঙ্খলা নষ্ট করে দেবে। তাই ব্রেসলিনকে ওই জেলখানার কয়েদি হিসেবে সেখানে যেতে হবে, আর সেখানে কোনো ত্রুটি আছে কিনা তা খুঁজে বের করতে হবে। বিনিময়ে তাকে দ্বিগুণ অর্থ প্রদান করা হবে। কিন্তু একটা শর্ত দেয়া হয় যে ব্রেসলিনের সাথে তার টিমের কোনো যোগাযোগ থাকবে না, কারণ ওই জেলখানার প্রাইভেসি এমনভাবে করা আছে ওখানে যারা কাজ করে তারাও সেখানকার ঠিকানা জানে না। কথাবার্তার এক পর্যায়ে তাদের মধ্যে একটা ডিল ফাইনাল হয়। তারপর ব্রেসলিনের জন্য তার টিম আলাদা একটা প্রোফাইল তৈরি করে, যেখানে তার নাম দেয়া হয় প্রোটো। সেখানে তাকে একজন মাফিয়া হিসাবে দেখানো হয়। বিগত দশ বছরে সারা বিশ্বে যেসব সন্ত্রাসী কর্মকাণ্ড চলে তাকে সেই সবের মূল হোতা হিসেবে চিহ্নিত করা হয়। তারপর তার শরীরে একটা ট্র্যাকার লাগানো হয় যাতে তার সার্বক্ষণিক অবস্থান নির্ণয় করা যায়, আর সাথে একটা সিকিউরিটি কোড দেয়া হয়। যদি কখনো কোনো বিপদে পড়ে তাহলে এই কোড নাম্বার দিয়ে তারা ব্রেসলিনের আসল পরিচয় বের করতে পারবে। এখানকার প্রয়োজনীয় কাজ কাম সেরে সে বাসার উদ্দেশ্যে রওনা দেয়। ভিতর থেকে সবাই তার দিকে খেয়াল রাখছিল। রাস্তার ওপাশে যেতেই একটা কালো মাইক্রোবাস এসে কিছু লোক বিদ্যুতের শক দিয়ে ওকে তুলে নিয়ে যায়। গাড়িতে তুলেই প্রথমে ওর বডি স্ক্যান করে ওই ট্র্যাকারের অবস্থান নির্ণয় করে, তারপর ডিভাইসটা বের করে ওটা ওখানেই নষ্ট করে দেয়। এরপর শুরু হয় আসল খেলা। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পড়ে তাকে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। জ্ঞান ফিরে দেখে তাকে একটা কাচের ঘরে আটকে রাখা হয়েছে। এখানে তার মতো অনেককে বন্দি অবস্থায় রাখা আছে। এর আগে সে যতগুলো জেলখানে গিয়েছিল সেসবের থেকে এইটা একদম ভিন্ন। এখানকার গার্ডদের মুখোশ পরে রাখা হয় যাতে তাদেরকে কেউ চিনতে না পারে। প্রত্যেক রুমে এবং রুমের বাইরে তাদের সার্বক্ষণিক দেখাশোনা করার জন্য সিসি ক্যামেরা লাগানো আছে। এবার মনে হয় সব শেষ। জেলের প্রধান ওর সাথে দেখা করতে আসলে ব্রেসলিন বুঝতে পারে তাকে ওই সিআইএ এর এজেন্ট যে তথ্য দিয়েছে আর যাদের যাদের নাম বলা হয়েছে তাদের সাথে এখানকার কোনো কিছুরই মিল নেই। এই ভদ্রলোকের নাম হবস। তারপর ব্রেসলিন বাধ্য হয়ে হবসকে ওই সিক্রেট কোডটা বলে দেয়। কিন্তু হবস ওকে অবাক করে দিয়ে বলে, তোমার কি মনে হয় তুমি আমাকে একটা কোড বলবে আর আমি তাতেই তোমাকে ছেড়ে দেব? আর যাওয়ার সময় হবস ওকে বলে যায় এই দেখাই তার সাথে শেষ দেখা, এরপরে আর কখনো তাদের সাক্ষাৎ হবে না। ব্রেসলিন এবার পুরোপুরি ফেসে গিয়েছে। খাবার সময় হলে সবাইকে দল বেঁধে গার্ডেরা পাহারা দিয়ে নিচে নিয়ে আসে। এখানে একজন লোক এসে ব্রেসলিনকে বলে, এখানে থাকতে হলে তোমাকে এখানে কিছু বন্ধু বানাতে হবে, না হলে তোমাকে খুব তাড়াতাড়ি মরতে হবে। এখানে আমরা তাকে জাবেদ নামে চিনব। একটা কথা না বললেই নয়, আমার জীবনে হাজারেরও বেশি মুভি দেখেছি, কিন্তু এই প্রথম দেখলাম যে হলিউডের মুভির গল্পে ইসলামকে খুব পজিটিভভাবে উপস্থাপন করা হয়েছে।
যাই হোক, এখানকার প্রত্যেকের ভাবভঙ্গি বেশ আগ্রাসী, যেন একটু ডানবাম হলেই মারামারিতে লেগে পড়ে। একজন কয়েদিকে ধরে নিয়ে এসে ওদের সামনেই মেরে ফেলা হয়। কি সাংঘাতিক একটা অবস্থা। ব্রেসলিনকে এখানে নতুন দেখে ওদের কয়েকজন ওর কাছে মনে হয় একটু মজা করতে এসেছিল, কিন্তু ওরা বে জায়গায় হাত দিয়ে দিছে, কোনো সুযোগই দেয়নি ওদেরকে। এমন সময় পিছন থেকে একজন এসে ওদেরকে সেখান থেকে চলে যেতে বলে। এর সাথেও দুইটা তাজা বোমা আছে। আগে থেকে এখানকার সবাই ওকে জানতো। ওর নাম রটমেয়ার। দুজনে পরিচয় হলে তাদের মধ্যে খানিক কথাবার্তা হয়। রটমেয়ার একটা বিষয় খেয়াল করে, ব্রেসলিন যেখানেই যায় সেখানেই সবসময় কি যেন খোঁজে। এদের একে অপরের সাথে শুধু ওই খাবারের সময় ব্যতীত আর কোনো সময় দেখা বা কথা কোনো কিছুই হতো না। রটমেয়ার একদিন ওর কাছে জানতে চায় সে সব সময় এমন করে চারিদিকে কি দেখে। ব্রেসলিন কোনো উত্তর দেয় না। সে আবার ওকে বলে, যদি তুমি আমাকে কিছু বলো তাহলে হয়তো আমি তোমাকে সাহায্য করতে পারি। তখন ব্রেসলিন ওকে জানায়, আমি আইসোলেশন ঘরে যেতে চাই। রটমেয়ার খানিক ভেবে ওর নাকে একটা কষে ঘুষি মারে। কি রে ভাই, এইটা কোনো সাহায্য হইল? হ্যাঁ, এটাই সাহায্য। এখানে কেউ মারামারি না করলে বা কোনো ধরনের অপরাধ না করলে সহজে তাকে আইসোলেশন রুমে নেওয়া হয় না, কারণ আইসোলেশন বলতেই একটা শাস্তির নাম। এখানে কেউ যেতে চাওয়া তো দূরের কথা, নাম শুনলেই আগে থেকে মাপ চেয়ে সেখান থেকে চলে যায়। তারপর ঠিকই তাদের শাস্তির জন্য ওকে আইসোলেশন ঘরে নিয়ে আসা হয়। এখানে অতি উচ্চ তাপমাত্রায় হ্যালোজেন লাইট জ্বালিয়ে অপরাধীকে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত রাখা হয়। ব্রেসলিন এখানে একটা জয়েন্ট দেখতে পায়, সেখানে পিন দিয়ে আটকানো আছে, জাস্ট এইটুকু। তারপর এখানে একজন ডাক্তার আসে তার স্বাস্থ্য পরীক্ষা করার জন্য। এই ফাঁকে ডাক্তারের সাথে ও দুই একটা কথা সেরে নেয়। এতে মনে হয় ব্রেসলিন ডাক্তারের প্রতি একটু ভরসা পেয়েছে। বাইরে এসে রটমেয়ার ওর কাছে এখানকার ঘটনা জানতে চাইলে ব্রেসলিন কিছু বলে না। ওকে শুধু এইটুকু জানায় যে সে যদি ওকে একটা স্টিলের গোল টুকরা দিতে পারে তাহলে সে রটমেয়ারকে এখান থেকে বের করে নিয়ে যেতে পারবে। রটমেয়ার ওর কথায় অবশ্য একটু ভরসা পায়। সে কি যেন মনে করে জেল প্রধান হবসের সাথে দেখা করতে চায়। ওদের দুইজনের দেখা হলে হবসের কথায় আমরা বুঝতে পারি রটমেয়ার এখানে গত ছয় মাস ধরে বন্দী অবস্থায় আছে। শুধু একটা প্রশ্নের উত্তর দিলেই তাকে এখান থেকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু গত ছয় মাস থেকে হবস অনেক চেষ্টা করার পরেও ওর মুখ থেকে একটি কথাও বের করতে পারেনি। অনেক শাস্তি দিয়েও ফলাফল শূন্য। এবারেও অবশ্য তার ব্যতিক্রম হয়নি। কথা যখন বলবেই না তাহলে মজা নিয়ে যাও। হবস ঘড়ি ধরে দাঁড়িয়ে থেকে ওর মুখে পানি প্রেসারাইজ করতে থাকে। বেশ খানিকক্ষণ এভাবে চলতে থাকে। রটমেয়ারের পেট ফুলে যায়। কাশি দিতে দিতে সে টেবিলের নিচে গিয়ে একটা স্টিলের পাতি হাতে নেয়। কয়েক সেকেন্ডের মধ্যেই এই ঘটনা ঘটে যায়। আসলে ওকে এখানে মাঝে মাঝে একটু শায়েস্তা করার জন্য নিয়ে আসা হতো। যাই হোক, তার কাজ সে করেছে। পাতিটা ওকে দিয়ে সে জানতে চায় তার উদ্দেশ্য কি। এই ঘটনার পর ব্রেসলিন রটমেয়ারকে সব ঘটনা খুলে বলে এবং এখান থেকে বের হওয়ার জন্য সে যেই সব প্ল্যান করেছে তার সবকিছু ওর সাথে শেয়ার করে। কিন্তু একটা ব্যাপার তারা এখনো বুঝতে পারে নাই যে আসলে তারা এখন কোথায় আছে, কারণ এখানে আসার পর এখানকার কেউই এখন পর্যন্ত সূর্যের মুখ দেখেনি। খোলা হাওয়া, রাতের আকাশ সব থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। ব্রেসলিন রটমেয়ারকে জানায় তাদের আরেকবার আইসোলেশন চেম্বারে যেতে হবে এবং সেখান থেকে ওদেরকে একটু ব্যস্ত রেখে ব্রেসলিনকে পাঁচ মিনিট সময় দিতে হবে। যেই কথা সেই কাজ। রটমেয়ার সেখান থেকে উঠে গিয়ে সরাসরি জাবেদকে আক্রমণ করে বসে। শুরু হয় দুই গ্রুপের মধ্যে মারামারি। এক পর্যায়ে গার্ডেরা এসে ওদেরকে ধরে নিয়ে ওই আইসোলেশন চেম্বারে নিয়ে যায়। শুরু হয় টেম্পার চার্জ। নিখুঁত তদারকিতে ওদের রাখা হয়েছে। এই ফাঁকে ব্রেসলিন তার কাজ চালিয়ে যায়। ওই ধাতব টুকরাটার মাধ্যমে ফ্লাড লাইটের আলো দিয়ে স্টিলের পিনটার উপর হিট দিতে থাকে। সে এখানে আসার আগে ওই পাতিটা টুথপেস্ট দিয়ে পরিষ্কার করে নিয়ে আসছিল, যাতে ওই হ্যালোজেন লাইটের আলো এই পাতিতে লেগে তাপমাত্রা দ্বিগুণ হয় আর ওই পিন খানিকটা আলগা হলে সেগুলোকে বের করে নিয়ে আসে। এর মধ্যেই রটমেয়ার তার কামরা থেকে ভীষণ জোরে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। তখন সবাই ওই দিকে ফোকাস দিলে এই ফাঁকে ব্রেসলিন ওই পাউরুটির টুকরাটা দিয়ে ক্যামেরার মুখ বন্ধ করে দেয়। তারপর ঢাকনাটা খুলে নিচে দেখে একটা সিঁড়ি। খুব দ্রুত সিঁড়ি বেয়ে সে নিচে নেমে এসে রাস্তা খুঁজতে থাকে। দরজা খুলতে না পেরে পাইপলাইনের ভিতর দিয়ে উপরে উঠতে থাকে ব্রেসলিন। হাত লেগে হঠাৎ একটা লাইন ছিঁড়ে গেলে ফিনকি দিয়ে পানি বের হওয়া শুরু করে। এদিকে রটমেয়ার তার নাটক চালিয়েই যাচ্ছে। হবস অবশ্য বুঝতে পেরেছিল যে এই সব কিছুই রটমেয়ারের নাটক, কারণ গত ছয় মাস থেকে সে ওকে দেখে আসছে, কিন্তু কোনো পরিবর্তন নেই। ওদিকে ব্রেসলিন প্রায় উপরে উঠে গেছে। ঢাকনা খুলে বাইরে তাকিয়ে তার মাথা প্রায় নষ্ট হয়ে যায়। সে কই আছে? ভালো করে চারপাশে তাকিয়ে দেখে বিশাল জলরাশির মধ্যে একটা বিশাল জাহাজ, তার মধ্যেই এত কিছুর আয়োজন। এতক্ষণে অনেক সময় পার হয়ে গিয়েছে, যা বোঝার তা বোঝা হয়েছে। তাড়াতাড়ি করে সে আবার নিচে নেমে এসে ওই আগের রাস্তা দিয়ে আবারও সেই আইসোলেশন রুমে ঢুকে পড়ে। অবশ্য এই ব্যাপারটা ওরা দুজন ব্যতীত আর কেউ জানে না। গল্পের এই পর্যায়ে এসে আমরা দেখতে পাই ক্লার্ক হবসের সাথে যোগাযোগ করছে। আসলে প্রথম থেকেই ক্লার্ক সব কিছুই জানতো, পুরো ঘটনাটা ঘটেছে তার আঙ্গুলের ইশারায়। ওদের কথায় আমরা বুঝতে পারি ক্লার্ক রটমেয়ারেরও খবর জানে। তারপর সে হবসকে সাবধান করে দিয়ে ব্রেসলিনের উপর কড়া নজরদারি দিতে বলে ফোন রেখে দেয়। আর কই যায়, শুরু হয় মাইর। টানা কয়েকদিন চলে মাইরের মিশন, উঠতে বসতে হাঁটতে, মানে যাকে বলে কথায় কথায় মাইর। তারপর একদিন খাবার খেতে বসে দুজনে একটা প্ল্যান করে। একটা চাকু দিয়ে পায়ে আঘাত করে ব্রেসলিনকে ডাক্তারের কাছে পাঠানোর ব্যবস্থা করে রটমেয়ার। কিন্তু ডাক্তারের সাথে খানিক কথা বলে ও বুঝতে পারে একে দিয়ে কোনো কাজ হবে না। সে ততক্ষণাৎ একটা বুদ্ধি বের করে। ও জানতো সব সমস্যার একটা দ্বিতীয় সমাধান থাকে। আসলে আমরা একটা কাজে দুইবার একবার হোঁচট খেলেই হতাশ হয়ে পড়ি। না, হতাশ হওয়া যাবে না, হতাশা হচ্ছে শয়তানের লক্ষণ। যাই হোক, ইতিমধ্যে সে প্ল্যান বি এর কাজ ফাইনাল করছে। সেদিন খাবার ঘরে বসে ব্রেসলিন একটা চশমাওয়ালাকে দেখিয়ে বলে, আমার ওই চশমাটা লাগবে। আর কই যায়, পরের দিন আমরা দেখতে পাই ওই ভদ্রলোকের ডিসপ্লে ভসকে আছে, আর তার চোখের চশমা এখন ব্রেসলিনের হাতে। মানে এর মধ্যেই রটমেয়ারের সাথে ওই চশমাওয়ালার একটা প্রীতি ম্যাচ সম্পন্ন হয়েছে। ব্রেসলিন ওই চশমার গ্লাস আর ডাক্তারের চেম্বার থেকে নিয়ে আসা ওই বস্তুটা দিয়ে একটা কম্পাস তৈরি করে, যাতে এই কম্পাস দিয়ে তারা এই জাহাজের সঠিক লোকেশন ঠিকঠাকভাবে নির্ণয় করতে পারে। তারা এই কাজের জন্য জাবেদকে নির্বাচন করে। রটমেয়ার জাবেদকে বলে, তুমি যদি আমাদেরকে কাজে সাহায্য করো তাহলে এই জেলখানা থেকে তোমাকে মুক্তি দেওয়ার একটা নিশ্চয়তা দিতে পারি। জাবেদ ওর কথায় রাজি হয়। তারপর সে হবসের সাথে দেখা করে ওর কাছে একটা সুযোগ চায়, তা হলো সে তার কাছে একটা কুরআন মাজিদ চায়, আর শুধু একদিনের জন্য তাকে খোলা আকাশের নিচে নামাজ পড়তে দিতে হবে। বিনিময়ে ব্রেসলিন ও রটমেয়ারের সব খবর সে তার কাছে পৌঁছে দেবে। হবস তার কথায় সম্মতি দেয়, কারণ ওদের দুজনের আচরণ ইদানিং বেশ সন্দেহজনক মনে হচ্ছিল। তাই সে জাবেদকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে চায়। খোলা আকাশের নিচে একদিন নামাজ পড়া তার জন্য বড় কোনো ক্ষতির কারণ হতে পারে না, আর তাছাড়া তার আশেপাশে অনেক গার্ড থাকবে। এইসবের মধ্যেই জাবেদ তার কাজ শেষ করে ফেলে। কাগজের নিশানা দেখে এবং এখানকার একজন নতুন কয়েদির কাছে এখনকার তারিখ শুনে ব্রেসলিন খুব কাছাকাছি একটা ধারণা তৈরি করে। তারপর সে আবারও একদিন একটা বাহানা নিয়ে ডাক্তারের সাথে দেখা করে। এখানে একটা কথা পরিষ্কার করা দরকার, ইতিমধ্যেই ব্রেসলিনের লেখা একটা বই নিরাপত্তা বিভাগে তুমুল আলোড়ন সৃষ্টি করেছে। এর আগে এই বইয়ের একটা কপি সে হবসের কাছে দেখে এসেছে। আসলে ব্রেসলিনকে এই জেলখানায় নিয়ে আসার একটাই কারণ, তা হলো এখানকার নিরাপত্তা চেক করা। ব্রেসলিনের লেখা ওই বইয়ে যতগুলো নিরাপত্তাজনিত ত্রুটি নিয়ে আলোচনা আছে তার সবকিছুই এখানে অ্যাপ্লাই করা হয়েছে। ব্রেসলিন ডাক্তারকে ওই বইয়ের নাম বলে একটা অনুচ্ছেদ উল্লেখ করে সেটা পড়তে বলে সেখান থেকে সে চলে যায়। ডাক্তার তার নিজের কাজ শেষ করে ব্রেসলিনের কথা মতো ওই বইয়ে দেখে তার কথা ঠিক আছে। সে অবাক হয়, জেলখানার একজন কয়েদি সে আবার নিরাপত্তার বই পড়ে, কারণ কি? পরদিন ডাক্তার নিজেই ব্রেসলিনকে ডেকে নিয়ে ওই ব্যাপারে জানতে চায়। ব্রেসলিন তখন নিজের পরিচয় দিয়ে বলে ওই বইয়ের লেখক সে নিজেই। তারপর ডাক্তার তার কথায় রাজি হয়ে যায়। ও চলে যাওয়ার পর তার ব্যক্তিগত কম্পিউটার থেকে সে একটা মেসেজ লিখে পাঠায়। ওই মেসেজে এই জাহাজের অবস্থান এবং সময়ের কথা উল্লেখ করা ছিল। এদিকে হবসও বুঝে গেছে যে ওরা একটা প্ল্যানের মধ্যে কাজ করতেছে। সেও তার দলবল নিয়ে একটা প্রস্তুতি নিয়ে থাকে। এর মধ্যেই জাবেদ একটা গন্ডগোল শুরু করে দেয়। ইচ্ছা করেই সে মারামারিটা লাগিয়ে দেয়। তারপর শুরু হয় খেলা, কে কাকে মারে তার কোনো ঠিক নেই। আসলে এরাও একটা গ্যাঞ্জামের অপেক্ষায় থাকতো। কতদিন মারামারি করেনি, জেলের বাইরে তো এইসব ছাড়া আর কোনো কাজেই ছিল না এদের। সবাই সুযোগ কাজে লাগিয়ে নিজের হাতের সুরসুরি মেটাতে থাকে। এই ফাঁকে ব্রেসলিন একটা গার্ডের হাত থেকে তার ঘড়িটা খুলে নিয়ে এরা তিনজন আলাদা হয়ে যায়। কিন্তু পুরো জাহাজে সিসি ক্যামেরার নিয়ন্ত্রণ থাকায় তারা সহজে হবসের নজর এড়াতে পারে না। সে তাদের লোকেশন ট্র্যাক করে কিছু গার্ডকে তাদের পিছু নিতে বলে। দুই পক্ষের মধ্যে শুরু হয় গোলাগুলি।
এক পর্যায়ে জাভেদের পেটে গুলি লাগলে সে আর উঠতে পারে না, কিন্তু এমন অবস্থায় ওকে আসলে বাইরে নিয়ে যাওয়া সম্ভব নয়। ওরা যাওয়ার সময় জাভেদের হাতে একটা পিস্তল দিয়ে চলে যায়, আর জাভেদ তার শেষ নিঃশ্বাস পর্যন্ত জেলের গার্ডদের সাথে লড়াই করে যায়। নিজের জীবন দিয়ে হলেও ওদেরকে সে এখান থেকে চলে যাওয়ার জন্য সাহায্য করবে। এদিকে ব্রেসলিন কন্ট্রোল রুমে এসে জাহাজের পুরো নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। পুরো সিস্টেম আনলক করে জাহাজের সবকিছু শাটডাউন করে দেয়। এই দৃশ্য দেখে জাহাজের সব কয়েদিরা আবারও পুরো দমে লেগে পড়ে। তবে আর যাই হোক, এখানকার বাকি কয়েদিরা কিন্তু আসলেই মারাত্মক। এতক্ষণে একটা সামরিক হেলিকপ্টার জাহাজের কাছে চলে আসছে। ওরা এখানে ওই ডাক্তারের মেসেজ অনুসরণ করে জাহাজটাকে শনাক্ত করেছিল। এদিকে ব্রেসলিন টাইম সেট করে একটা পানির ট্যাঙ্কে ঢুকে পড়ে। ট্যাঙ্কটি পানিতে পরিপূর্ণ হলে নির্দিষ্ট সময় পর সেটা আপনা আপনি ফ্ল্যাশ হয়ে যায়। অন্যদিকে রটমেয়ারও জাহাজের উপরে চলে আসছে। ছুটে এসে হেলিকপ্টারে চড়ে বসে এসে ফায়ার শুরু করে। হবসের লোকজন রটমেয়ারের মেশিন গানের কাছে পুরোপুরি ধরাশায়ী হয়ে পড়ে। এতক্ষণে ট্যাঙ্ক ফ্লাশ হলে ব্রেসলিন জাহাজের নিচ দিয়ে বাইরে চলে আসে। হবস তার লোকজন নিয়ে জাহাজের উপরে এসে ওদেরকে আক্রমণ করতে বলে। এই ফাঁকে রটমেয়ার ব্রেসলিনকে দেখে ফেলেছে। উপর থেকে একটা মই নামিয়ে দিয়ে ব্রেসলিনকে সে উঠিয়ে নিয়ে যাবে। এমন সময় একটা গুলি এসে লাগে রটমেয়ারের কাঁধে। জীবনটা বুঝি এবার যায়। মাঝখানে একটা কথা বলি, এই ভিডিও ভালো লাগার পরও যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন না তাদের জন্য এইরকম একটা জেলখানার ব্যবস্থা করা আছে। যাই হোক, এর মধ্যেই খেল খতম। দুইটা গুলি সমান সমান মোবিলের ট্যাঙ্ক ফুটা, আর একটা গুলি সমান সমান একটা বিস্ফোরণ। ধাম করে একটা শব্দে বিস্ফোরণ হয়ে সেখানে আগুন লেগে যায়। তারপর আমাদের দেখানো হয় হেলিকপ্টার ঘুরিয়ে নিয়ে তারা মরক্কোর একটা সি বিচে চলে আসে। এখানে খানিক পরেই একটা গাড়ি চলে আসলে আমরা দেখতে পাই ওই গাড়ি থেকে এক ভদ্র মহিলা নামতেছে। আসলে এই পুরো ঘটনাটা ছিল সাজানো। তবে এটাও সত্য যে যদি ব্রেসলিন ওখান থেকে নিজে বের না হতো তাহলে আজীবন তাকে ওখানেই থাকতে হতো। ব্রেসলিন ওই মেয়েটার কাছে জানতে চায় যে এইসবের মধ্যে কি ক্লার্কের কোনো সম্পর্ক আছে কিনা। ওকে অবাক করে দিয়ে বলে ওই কিডন্যাপের সময় ওই কালো গাড়িটা নাকি ক্লার্ক নিজেই ওখানে পাঠিয়েছিল। বিশ্বাসের কাম সারা। তারপর আমাদের দেখানো হয় ক্লার্ক একটা গাড়িতে বসে দাপাদাপি করতেছে, আর গাড়িটা ছিল একটা কন্টেইনারের একটা বিশাল জাহাজের মধ্যে। আর এই দৃশ্যের মধ্য দিয়ে এই মুভির কাহিনী এখানেই শেষ হয়। মুভির কোনো এক্সপ্লেন জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লেখার অনুরোধ থাকলো। আল্লাহ হাফেজ।